আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আমরা জানি এর আগে অনেক মতবাদ, অনেক দল পেরিয়ে গেছে, কেউ কিন্তু চুয়ান্ন বছরে কেউ কিছু করতে পারে নাই, শুধুমাত্র বুলি সর্বস্ব রাজনীতি করে গেছে। আল্লাহ রাসূল ইসলাম বলছেন, মান মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু ফাবিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদাফুল ঈমান। সম্মানিত উপস্থিতি, এখানে বলা হচ্ছে যদি তোমাদের সামনে কোনো খারাপ কাজ হতে দেখো তাহলে তোমরা হাত দিয়ে প্রতিহত করো, তা যদি না পারো আলোচনার মাধ্যমে প্রতিহত করো, তাও যদি না পারো মনে মনে ঘৃণা করো। এই মনে মনে ঘৃণা করা থার্ড ক্লাস ইমানদারের লক্ষণ। আমরা থার্ড ক্লাস ইমানদার হতে চাই না, আমরা এখন হব এক নম্বর। আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে এবং আল্লাহর সেই রাসূল ইসলাম প্রদর্শিত পথকে বাস্তবায়ন করে আমরা সবাই সেই পরকালীন জীবনে সফলতা অর্জন করার চেষ্টা করব। সব দল দেখার শেষ জামাত ইসলাম বাংলাদেশ। আসলে আমরা অনেকেও দেখেছি, এখন আমাদের সামনে যেটা আছে এই কথাটাকে বাস্তবায়ন করে আগামী দিন হবে ইসলামের জন্য এই এই দেশটাকে যেন আল্লাহ কবুল করে, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ হচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।